কিন্তু বিচারের আড়ালেও তো বহু ঘটনা আপনি একদম সত্য কথা বলেছেন এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে বলতে চাই কিছুটা বিদ্রোহের মত করে বলতে চাই এবং আমি কিছুটা ক্ষোভের সাথেও বলতে চাই যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো ভাবে হয়তো একটা ওই যে বেগমগঞ্জের দেলোয়ার থেকে শুরু করে এবং ঢাকার অনেক বড় কেউ তিনি রাজনৈতিকভাবেই হোক কিংবা অরাজনৈতিকভাবেই হোক ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে কালো টাকার জোরে এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান আমার কাছে লজ্জা লাগে ঘৃণা লাগে আমি পবিত্র কাবা শরীফ শুয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে যে আমি এটা আমি পুনরুদ্ধার করব উৎচ্ছেদ না এবং আজাদ ভাই তখন আমার আমাকে মন্ত্রী হওয়ার প্রবোজনা ছিল আমি কাবা শরীফ শুয়ে যখন আসলাম আমি আমার নেত্রী যাকে আমি মাটি তুলো নেত্রী বলি শেখ হাসিনা আল্লাহ সাক্ষী আমি তার কাছে আসি এবং যে বলি আমি যে কাবা শরীফ শুয়ে আমি শপথ করেছি যে আমি এটাকে পুনরুদ্ধার করব এবং আমি থেকে এটাও বলি যে এর মধ্যে বাধা আসবে কিন্তু প্রতিদিন থানায় 45 লক্ষ টাকা দেওয়া হতো শুধু তখন তখনকার দিনে তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন ভালো কাজ করলে বাধা আসবে এবং আল্লাহর কাজ করলে অনেক বেশি বাধা আসবে আজকে প্রয়াত নাসিম ভাই নাই মরহুম উনি চলে গেছেন দুনিয়া থেকে ডক্টর মোজামিল সাহেব সমাজ কল্যাণ মন্ত্রী উনিও চলে গেছেন আপনাকে জি বলেন আপনাকে আমাদের অনেক প্রশ্ন রয়েছে আমার একটা বড় কৌতূহল আছে যে আপনি কিন্তু এই কথা স্বীকার করেছেন যে বেগমগঞ্জের ওই দেলোয়ার বাহিনী মতো এবং ঢাকাও এরকম বহু লোক রয়েছে যারা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য বা ক্ষমতার কথা বলে বা ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন রকম অন্যায় বা অপকর্ম করছেন আপনি আপনার যে নেত্রীকে মাতৃতুল্য বলছেন এবং যে নেত্রী আপনার নেত্রী বাংলাদেশের যে কোনো দুর্নীতি অন্যায় সন্ত্রাস এবং যে কোনো কিছু আপনার যারা দাবি করেন যে তিনি তা দেখতে পারেন না বা তিনি তা পছন্দ করেন না এইগুলি তিনি কিভাবে মোকাবেলা করার কথা তিনি ভাবছেন কিন্তু এবং আমি বারবার বলি যে বাংলাদেশের মতো জায়গায় সরকারি সমর্থন না থাকলে ক্ষমতার দাপট না থাকলে সব অন্যায় পেয়ে সম্ভব না যেখানে কোনো আইন নাই কানুন নাই ব্যাপারগুলি কিন্তু আসলে সেরকমও না সেই ক্ষেত্রে আপনি এইগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার কতটা দায় এটি প্রশাসন আপনারা যারা আইন প্রণেতা যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী তার কার দায় আসলে এখানে বেশি আমরা এড়াতে পারি না আমিও মনে করি আমরা এই দায় আর পারি না এবং আমি এটাকে বিশ্বাস করি যে এই সমস্ত কিছুর এই ধরনের যে অপকর্মগুলি হচ্ছে কিংবা যেগুলি তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হচ্ছে কার গায়ে ময়লা পড়ছে সরকারের গায়ে ময়লা পড়ছে সরকারের গায়ে ময়লা পড়লে প্রধানমন্ত্রীর গায়ে ময়লা পড়ছে বাট একটা জিনিস মনে করতে হবে যে সমাজে উনি একটা পার্লামেন্টে ভাষণ দিয়েছেন খালেদ ভাই আপনি শুনেছেন যে এই যে এই যে এইটা এটা কিন্তু হঠাৎ করে শুরু হয় নাই যুগ যুগ ধরে সামরিক শাসন বিভিন্ন কিছু দিয়ে শুরু হয়ে এই যে একটা গাছের যে শিকড় বেরিয়েছে এত শক্ত মহিরু হয়ে গেছে শিকড় এক দিক দিয়ে কাটছেন তো আরেক দিক দিয়ে বাঁচছে কয়েকদিন আগে আলোচনা ছিল রেজেন্ডের শাহেদ আজকে কিন্তু শাহেদের যাবজ্জীবন হয়েছে গ্রেফতার হয়েছে যাবজ্জীবন হয়েছে অস্ত্র মামলাতে ছাড় কিন্তু কেউ পাচ্ছে না বাট বেসিক্যালি যে প্রবলেমটা হচ্ছে যে আমরা আমাদের ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে আর একটা মানুষ আমরা আরেকটা জিনিস আমার কাছে এই কালচারটা ভালো লাগে না যে আমাদের মধ্যে অনেকেই বলেন যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন বলবেন মাই ডিউটি। আমার কাজ কি আমার কি বিবেক বোধ নাই আমার কি আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত আমি মনে করি এটাই আমার শ্রেয় আমি মনে করি অন্তপক্ষে এটা কারণ খালেদ ভাই ফিফটি এইট বছর হয়ে গেছে আর হয়তো বেশি থাকবো না আমরা দর্শকদের উদ্দেশ্যে একটি আহ মানে একটি পোল করেছিলাম যে দর্শকদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখেছিলাম আপনি আসবেন আহ সেটিও দর্শকরা জানেন যে প্রশ্নটি হচ্ছে এরকম প্রিয় দর্শক দেশে অপরাধ সন্ত্রাস ও দুর্নীতির দায় কি শুধু ক্ষমতাসীনদের শতকরা পঁচাশি ভাগ বলেছেন হ্যাঁ ক্ষমতাসীনদের না বলেছেন শতকরা পনেরো ভাগ দশ হাজার জন আমি যখন এই পোলটি দেখেছি তখন দশ জন তাতে ভোট দিয়েছেন পরে ভোট সংখ্যা আরো মানে ভোট আরো দিচ্ছেন আর কি পঁচাশি ভাগ বলেছেন হ্যাঁ পনেরো ভাগ বলেছেন যে না আপনি আপনাকে প্রশ্নটি আমি আর একটু সরাসরি করতে চাই শামীম ভাই আপনি অনেক প্রশ্নের সরাসরি জবাব দেন এবং আপনি আজকে যখন

হ্যাঁ তো আমি ভিবি থাকা অবস্থায় আমরা সামরিক সামরিক বাহিনীর সাথে লড়া করেছি আমরা সামরিক প্রধানদেরকেও আটকে রেখেছিলাম সো ওই লেভেলে আমার না আমাদের মাটির তলে খুব শক্ত এবং আমরা অনেক পেয়ে গেছি রুটটা খালেদ ভাই আমরা তিন একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি বাবা ছিলেন এমপি দাদা ছিলেন এমপি তিন জেনারেশন ধরে হ্যাঁ অভাব দেখেছি অনটন দেখেছি পয়সা দেখেছি কষ্ট দেখেছি দেশ ছাড়া হয়েছি তো একটা জিনিস করতে চাই মানুষের জন্য কাজটা করতে চাই বাট আপনি যে কথাটা বলছেন আমি যদি আপনাকে আপনি আমাকে আমি ওপেনলি বলতে চাই আপনি যদি আমাকে এক কথায় জিজ্ঞেস করেন যে শামীম ভাই ভাই হিসাবে জিজ্ঞেস করছি আপনি কি সন্তুষ্ট আমি বলবো না আমি সন্তুষ্ট না বিকজ আমি এই কারণে বলবো এই দলটা বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটার জনক হচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি দেশটাকে স্বাধীন করেছেন এই দল থেকে নিয়ে একটা মহিলা তার বাবা মা ভাই সবকিছু হারিয়ে এই দলটাকে দিয়ে দলটাকে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা এসছে একুশ বছরে একুশ বছরে খালেদ ভাই আমার হাত দিয়ে আমার উনপঞ্চাশটা ভাইকে দাফন করতে হয়েছে এতগুলি রক্তের উপর দিয়ে আমাদের আসতে হয়েছে এই ধরনের মানুষের চেহারা দেখার জন্য না যারা আমাদের নামের উপরে ব্যবহার করে দলের উপরে ব্যবহার করে তাহলে লুণ্ঠন করবে আর তার দায় দায়িত্ব আমরা নিব নট অ্যাট অল আমরা কথা বলবো এবং আমি আপনাকে একটা কথা বলি জি তো আপনার কাছে

হ্যাঁ তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায় এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে ধরবেন না আর আমরা যারা এটাকে করতে চাই না কিংবা আমি এখনো মনে করি খালেদ ভাই আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই বিশ্বাসের সাথে বলতে চাই যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হোক এখনো আমার মনে হয় শতকরা নব্বই ভাগ রাজনৈতিক দলের নেতাকর্মী ভালো আছেন ভালো মানুষ তারা তারা মানুষের জন্য কাজ করতে চান বাট মানে এটি কোন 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 গবেষণা বা কোন হিসাব বা কোন বিবেচারের উপর আপনি বলতেছেন যেহেতু আমি আমার সেই ব্যাচমেটের কথা বললাম আমি আরেকটি খবর দেই শাইম ভাই আপনাদের 350 জন এমপি দের মধ্যে আমি নাম বলবো না সংখ্যা বলবো না কিন্তু অনেক এমপি দলভেদে গিয়ে এসপি রুমে বসে আছেন এরকম সিনও কিন্তু আমি অনেকবার দেখেছি তদবীরের পর তদবীর করছেন এসপি সাথে একটা মানে আপনি আপনি জানেন যে আমি কি বলতে চাইছি হ্যাঁ এন্ড দ্যাটস দা প্রবলেম দ্যাট ইজ দা প্রবলেম একটা আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই আমি একটা জিনিস মনে করি প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব আছে আর আমি রাজনীতি করতে এসেছি একটা রাস্তার গরিব মানুষকেই কিভাবে সম্মান করব যে এই লোকের আত্মসম্মান বোধ নাই হ্যাঁ সেই ধরনের কাজ করতে পারে আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায়নীতির উপরে থাকে আমরা যদি ন্যায় নীতির উপরে থাকা আমি বলি না আমি পারফেক্ট কিন্তু যারা

ঠিক আছে একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঝেউর তালে পড়ে তখন ওই সমুদ্রের মাঝি বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে হবে আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না আমি আমার নিজের জবাবটা দিতে পারি আমি আমার জায়গাটার কথা বলতে পারি আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না আমি একজনের কথা বলতে পারি যে আমি কিন্তু সাহেব সাহেব এই প্রসঙ্গে আমার শেষ প্রশ্ন আরেকজনের দায় আপনি নিয়েন না কিন্তু যাকে আপনি লুটপাটের অংশ হিসাবে জাতির জনক বঙ্গবন্ধুর দেশে যাকে আপনি দেখতে চান না তাকে যখন আরো গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হয় সেটিকে আমরা কিভাবে ব্যাখ্যা করবো আমরা কাকে বিশ্বাস করব জনাব শাহিম ওসমানকে নাকি সেই পুলিশ অফিসারকে আপনি আমাদেরকে এই প্রসঙ্গে আমি ওই লেভেলটা নিয়ে আলোচনা করতে চাই আমি মনে আমার সাথে কিন্তু ওনার এমন কোনো কিছু হয় নাই টু বি অনেস্টলি ওনার সাথে যেটা হয়েছিল একজন মন্ত্রী মহোদয়ের বিরুদ্ধে উনি কথা বলেছিলেন সেটা নিয়ে হয়েছে আমার সাথে ওনার এমন কোনো কিছু হয় নাই আর যেটা নিয়ে আমার ওনার ব্যাপারে কথা বলতে হবে খালেদ ভাই আর আমার মনে হয় না যে আমার অবস্থানটা ওই জায়গায় যে আমি একজন আমি আমি ওনার মঙ্গল কামনা করি এবং আমার মনে হয় যে অবশ্যই ওনার উপযুক্ত তো আছে দেখেই সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনাকে ভালো জায়গায় বসিয়েছে আমি আমি আপনার বক্তব্য পরিষ্কার শামীম ভাই আমি এবার কিছু প্রশ্ন করতে চাই যেগুলো আপনি খুব দ্রুত গুছিয়ে আপনি যেরকম সুন্দর করে কথা বলেন সেরকম বলে রাজনীতিবিদ হিসেবে আপনি সফল না ব্যর্থ কি মনে হয় সাইম ভাই জনগণ আপনাকে কেন মনে রাখবে জনগণ আপনাকে মনে রাখবে কারণ শামীম ওসমান খুব তাকে শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত জনগণ খুব মনে পড়বে যে শামীম ওসমান আসলে খুব পয়সাওয়ালা লোকের দামি লোকের ছেলে বা নাতি জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন। কিজন্য জনগণ আপনাকে মনে রাখবে? রাজনীতি হিসাবে খালেদা ভাই এই একই কথা আমি আমার নেত্রী আমার মাটি তুলু নেত্রী কাছে বলেছি যে আমি মানে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা। আমি রাজনীতিতে ফর্মে থাকা অবস্থাতেই রাজনীতির দিকেsorte চাই। হ্যাঁ রাজনীতির দিকে sorte চাই আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ এটা আপনি কি এখন

এবং আমার নেত্রী শেখ হাসিনার অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু করতে পেরেছি আমি জানি পৃথিবীতে একটা সত্য খালেদ ভাই আর কোন কাজগুলি চাই এবং উনি আমাকে দিয়েছেন আজকে ডিএনটি প্রজেক্ট হচ্ছে নারায়ণগঞ্জের লিং রোড সারা বাংলার সবচেয়ে সুন্দর হচ্ছে স্টেডিয়াম হয়েছে ঢাকা নারায়ণগঞ্জ রোডটা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে মুন্সীগঞ্জ ফ্লাইওভার হচ্ছে আমার এখন শুধু দুটো দাবি বাকি আছে একটা হচ্ছে মেডিকেল কলেজ আর একটা ইউনিভার্সিটি মানে সরকারি ইউনিভার্সিটি এই দুটো হয়ে গেলে আমার মনে হয় যে নারায়ণগঞ্জের মানুষ মনে করবে যে ওকে ফাইন আমরা স্যাটিসফাইড যে ও যা করেছে কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের ঋণ শোধ করতে পারবো না তারা আমার জন্য যা করেছেন না সাহেব আমি বুঝতে পারছি কিন্তু কিন্তু এই কথা এই কথা সত্য যে নারায়ণগঞ্জে অনেক কিছু হয়েছে কিন্তু নারায়ণগঞ্জে যে অনেক কিছু গত বছরে হয়েছে সেগুলির ক্ষেত্রেও কি লোকে আপনাকে মনে করবে কিনা নারায়ণগঞ্জের সাত খুনের কথা নারায়ণগঞ্জের মধ্যে যদি আমি বলি যে সর্বশেষ যদি আমি বলি যে মসজিদে একটি ত্রুটিপূর্ণ গ্যাস লাইনের জন্য কতজন মানুষকে আসলে মরে দিতে হলো আমরা বা নারায়ণগঞ্জে এক সময় খুব বেশি দিন আগে না তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধ আমি বলছি আপনাকে যেমন প্রথমে আসেন আপনি সাত খুনের কথা বললেন খালেদ ভাই আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল এবং পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার আমার যাকে জানানো দরকার আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্ট কাজ করতেন না আপনার কাছে যে বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা করেছিল হ্যাঁ আমি আড়াই বছর ওয়েট করেছিলাম তারপর আড়াই বছর পরে যে আমি পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম এবং সেই ব্যাপারে পত্রিকাগুলি সাবমিট করেছিলাম আমি কিন্তু কোনো বিচার পাইনি বাট আমি যে কথাটা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে আর মাদকের কথা বলছেন স্ট্রু মাদক নারায়ণগঞ্জেও আছে মাদক নোয়াখালীতেও আছে মাদক বাংলাদেশ সব জায়গায় আছে এই মাদক বন্ধ করা আমি মনে করি সরকারের একক পক্ষে সম্ভব না এই কারণে আমার প্রস্তাবনা যেটা হচ্ছে যেটা আমি আমার এলাকাতে চেষ্টা করেছি এবং করছি কিছুটা হলে সাকসেসফুল হয়েছে আমি বলবো যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল আমি নাই এবং আমার পক্ষে হওয়া সম্ভবও না পৃথিবীর কোনো দেশেই এটা সম্ভব হয় নাই বাট আমি মনে করি এই কারণে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করা উচিত আমাদের একটা জিনিস করা উচিত আমরা যা রাজনীতি করি খালেদ ভাই যে দলের পরিচয়টা দেখা উচিত না সমাজে দুই ধরনের মানুষ আছেন একটা হচ্ছে কিংবা চার ধরনের মানুষ আছেন একটা হচ্ছে খুব ভালো মানুষ একটা হচ্ছে ভালো মানুষ একটা হচ্ছে খারাপ মানুষ একটা হচ্ছে খুব খারাপ মানুষ এই খুব ভালো মানুষগুলিকে সামনে দিয়ে ভালো মানুষগুলিকে সাথে নিয়ে সে যেই দল করুক না কেন আমরা যদি এলাকা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলি এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে যদি সমর্থন দেই আমার মনে হয় যে আমরা একশো পার্সেন্ট না পারলেও অনেকটা পারবো ইনশাল্লাহ মানুষকে শান্তি দিতে একচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না পক্ষকের ভক্ষক হওয়ার প্রসঙ্গ আপনি যদি একটু ব্যাখ্যা করেন তাহলে আমাদের লোকজনের বুঝতে সুবিধা হতো সাইম ভাই একটু যদি বলেন যে কোথায় রক্ষক ভক্ষক হচ্ছে মাদকের এই বিষয়গুলিতে আমাদের যদি খুব অল্প সময়ের মধ্যে বলেন আমাদের সময় শেষ আসছে আপনি যদি বলেন ভাই মাদকের স্টেকহোল্ডার আছে এবং মাদকের স্টেকহোল্ডার যদি মানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে যদি যদি আমি আমি বিশ্বাস করি মনে প্রাণে আইন শৃঙ্খলা বাহিনী এককভাবে না সাথে যদি শত শত মানুষ একসাথে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় না যে মাদকটাকে হান্ড্রেড পার্সেন্ট নির্মূল আপনি করতে পারবেন না বাট অবশ্যই এটাকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারবেন যেটাতে আগামী প্রজন্ম আমাদের একটা সুস্থ প্রজন্ম গড়ে উঠতে পারবে বাট এখন মাদক একটা ভয়াবহ এই যে রেপ যেটা হচ্ছে ধর্ষণ হচ্ছে এটারও কিন্তু আমার মনে হয় মাদকের একটা ইফেক্ট আছে আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলাম গজে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই কিংবা ছিয়ানব্বই এর পরেও যখন এমপি হয়েছি দুই এক পর্যন্ত যে আমি আসলে পাওয়ারফুল আমার কাছে এখন আমার কাছে মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ আমাকে নিয়ে যদি কথা বলতে হয় আমার হাতটা পাটা দুটি বাধা এখন যেহেতু হাত পা বাধা। আমি সব কথা সবটা না আর যার কাছে বলি ওনার কাছেই বলা যায় আর কারোর কাছে বলা যায় না রেজাল্ট পাওয়ার জন্য তো আমি একটা কথা বলতে সাহেব আপনি আপনি দাবি করেন বা আপনার কথায় আপনার বক্তিতে আমরা দেখেছি যে সামরিক শাসনের সময় যে কোনো সময় আপনার হাত পা বাধা ছিল না এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন ওইভাবে আমি বলছি না যে হাত পা বাঁধা বিকজ আমি একটু রেসপন্সিবল পার্সন হ্যাঁ তো আমি আমার আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপরে চাপাতে চাই না আমি মনে করি নারায়ণগঞ্জে যদি কোনো খারাপ ঘটনা ঘটে তাহলে আমরা যারা জাতীয় সংসদ সদস্য আছি মেয়র আছি চেয়ারম্যান আছি মেম্বার আছি জনপ্রতিনিধি আছি অফকোর্স উই হ্যাভ টু টেক দ্য রেসপন্সিবিলিটি আমাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে আর না হলে যেটা আপনার টেলিভিশন চ্যানেল যায় আমি বলেছিলাম যে এই ঘটনা র‍্যাব ঘটিয়েছে ওই কথা বলা সৎ সাহস থাকতে হবে কারণ সাদাকে সাদা বলবো কালোকে কে কালো বলবো এই কথা আমার নেত্রী জাতীয় জনকন শেখ হাসিনা আমাদেরকে শিখিয়েছেন আর যদি বলতে না পারি রাজনীতি না করা উচিত মনে করেন আপনার পার্লামেন্টের একজন সহকর্মী এমপি এখন কুয়েতের জেলেবন্দি বিষয়টি আপনি আসলে কিভাবে দেখেন আপনি বলেছেন সাড়ে এমপির মধ্যে আপনি সবাইকে পারফেক্ট মনে করেন কিনা আমি নিজেকে মনে করি না আমি নিজেকে পারফেক্ট মনে করি না বাট আমি একটা জিনিস মনে করি সবার আমার না পারফেক্ট কথা আমি বলি নাই আমি বলছি তিনশো জন এমপির কতজনকে আপনি সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ মনে করেন বা কয়েকজন সন্ত্রাসী বা দুর্নীতি দেখেন আমি যদি আপনাকে এখন এই কথার উত্তর দিতে যাই তাহলে আপনিও একজন আইনের ছাত্র আমিও একজন আইনের ছাত্র তো যেহেতু আপনি আইন করে ম্যাজিস্ট্রেসি করেছেন আমিও আইন আইন পাস করেছিলাম সারা বাংলাদেশে আমি ল পাস করেছিলাম এবং একটা ছোটখাটো ছাত্র হিসাবে আমি সিক্স ষষ্ঠ স্থান অধিকার করেছিলাম আমি আমি কেউ কেই আমি দোষী বলতে পারি না যতক্ষণ তার উপরে দোষ প্রমাণিত না হয় বাট আপনি জিজ্ঞেস করেন জার ইউ স্যাটিসফাইড আমি বলব নট ট্রুলি নট ট্রুলি আমাদের আরও বেশি জনসম্পর্কিত বাড়াতে হবে জনগণের আরও কাছে যেতে হবে আমরা আমাদের ব্যর্থতার কারণে একজনের উপরে চাপ বেশি পড়ছে আমি বলে মনে করি একটা মানুষ ১৯ ঘন্টা কাজ করছে আর এখানে হেলথ ডিপার্টমেন্টে করোনার সময় চুরি হচ্ছে সো আমরা শুধু তার উপরে চাপাচ্ছি এবং তাকে দিয়ে উই আর এনজয়িং আওয়ার পাওয়ার এন্ড দোজ পিপল যারা এনজয়িং देयर পাওয়ার একজন মানুষকে দিয়ে আই হেট देम না না সাহেব আপনার কাছে কি এটি মনে হয় না যে মানে আপনার নেত্রীও ভালো বুঝতে পেরেছে আমার এই সরকারের কাছে প্রশ্ন একটা জিনিস যে এই যে ২০১৩ ১৪ সময় যে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা হলো কিংবা দুই হাজার একের পরে যে শত মে মানুষকে মানে ক্ষমতা বদলের পরে রেপ করা হলো এগুলির বিচার কোথায় কবে হবে বিচার আমি এটা জানতে চাই আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই বিচার বিভাগের কাছে জানতে চাই যে এগুলির বিচার বিলম্বিত করো পঁচাশি জন মানুষ তো তেরো চোদ্দোতে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে যে কারণে শেখ হাসিনা বার্ন ইউনিট করতে হয়েছে তাদের বিচার হলো না কেন আমি আপনার মাধ্যমে প্রশ্ন রাখতে চাই দুই আমার উপরে বম ব্লাস্ট হয়েছে আমি যে সাক্ষী দিয়েছি সেই সাক্ষী ঘুরিয়ে দেওয়া হয়েছে সিআইডি অফিসার দিয়ে আমার সাক্ষী সঠিকভাবে নেওয়া হয় নাই আমি ওটার বিচার এখন বন্ধ পাই নাই আমার বিশজন মানুষ মারা গেছে আপনি আদালতে যে বলেছি আমি এটা মানি না ওকে ওকে সেটি সেটি হচ্ছে আপনি তো আপনি তো খুবই চমৎকার রাজনীতি পৃথিবীর আপনি আসলে এত ভালো প্রশ্ন হ্যান্ডেল করেন সেই জন্য আমি আর প্রশ্ন করব না আমি একজন দর্শকের একটি মন্তব্য আপনার কাছে পড়ে শোনাতে চাই আপনি ইচ্ছা হলে এটি নিয়ে মন্তব্য করবেন ইচ্ছা হলে করবেন না কিন্তু সেটি আমি একটু জোরে এবং মানে স্ক্রিনের দিকে তাকিয়ে আস্তে আস্তে এটি পড়তে চাই জিল্লুর রহমান ফারহান আমাদের সেই দর্শকের নাম তিনি বলেছেন আপনাকে উদ্দেশ্য করে উনি তো খুবই আল্লাহওয়ালা লোক বুকে হাত দিয়ে উনি কি বলতে পারবেন যে নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার করা হয়েছে জনগণের ভোটে ভোট চুরি করে নয় এখানে আমার মনে হয় যে ওনার আমার ক্ষেত্রেটা আমি বলবো যে আমরা জনগণেরটা হয়েছি আমি তো সব জায়গায় ছিলাম না আর আমি এই কথাও বলবো না যে কোনো অনিয়ম হয়নি আমার মনে হয় অনেক ক্ষেত্রে অনিয়ম হয়েছে এবং একটা অতি উৎসাহী মহল নিজেদের স্বার্থ আদায় করার জন্য দে আর প্লেইং এ গেইম এবং অনেক সময় বলা হয় যে আওয়ামী লীগের কর্মীরা এত দুর্বল না আওয়ামী লীগের জনগণ থেকে এত বিচ্ছিন্ন না যে আওয়ামী লীগকে পাশ করতে হলে অন্য কোনো শ্রেণী পেশার মানুষের সহযোগিতা লাগবে কিন্তু কেউ কেউ কোনো কোনো জায়গায় এই ঘটনাগুলি ঘটিয়েছে এই কারণে যাতে আওয়ামী লীগ সবলভাবে বঙ্গবন্ধুর স্বপ্নটাকে বাস্তবায়ন করতে যেয়ে বাধাগ্রস্ত হয় তবে একটা জিনিস বলি তাদের কপালটা ভালো যে পৃথিবীতে করোনা এসছে যদি করোনা না থাকতো তাহলে তারা দেখতে পারতো জাতির জনকের কন্যা শেখ হাসিনার রূপ দেখতে পারতো এবং আপনি বিশ্বাস রাখবেন আমি শুধু ওই দর্শকের কাছে আল্লাহর কাছে আমি দুই বেলা শরীফ পড়ি বাইশ বছর তাহাজ পড়ি আমি ওনাকে একটা কথা বলতে চাই শুধু আমার জন্য দোয়া করার যদি করেন তো করবেন আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে এক মনে হবে আরে সাইমের সাথে কথা বলছিলাম লোকটা ভালো ছিল কি না খারাপ ছিল এটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনারা আপনারা আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি এখন ওনাকে দরকার আমাকে আপনার দরকার আমার জায়গায় আমার মনে হয় নতুন প্রজন্মে আশা দরকার আছে বলে আমি মনে করি যারা আমার চেয়ে ভালো আমার চেয়ে কোয়ালিটি আমার ম্যানেজ জনাব সাইম হোসেন অত্যন্ত চমৎকারভাবে অনেকগুলি বিষয়ে অনেকগুলি অনেকগুলি বিষয় আমাদের আলোচনার মধ্যে এচেন আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি এটা প্রায় আমার জন্য যে কাটাতে আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবোই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন স্বাধীনতা আমি আমি স্বাধীনতায় বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টিটি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে কিন্তু আমি মামলা করেছি। আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বহন করি কিন্তু সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি